প্রিয় বন্ধুরা, মমতা ব্যানার্জির প্রস্তাব মতো ইন্ডিয়া জোট নির্বাচন কমিশন যে অফিস ঘেরাওয়ের একবার তোড়জোড় শুরু করে দিয়েছে এবং এই তোড়জোড় শুরু করে দিয়েছে তার অংশ হিসাবে বৃহস্পতিবার কিন্তু দিল্লিতে ইন্ডিয়ার বৈঠক হবে এবং সেই বৈঠকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উপস্থিত থাকবেন। যেহেতু 8 আগস্ট নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে এবং এই প্রস্তাব তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি দিয়েছিলেন এবং ইন্ডিয়া জোট এই প্রস্তাব আর কি প্রস্তাবের সম্মতি জানিয়েছে। এবং এই যে 8 আগস্ট শুক্রবার যে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে ইন্ডিয়া জোটের দ্বারা, ইন্ডিয়া জোট ঘেরাও করবে, এর তোড়জোড় হিসেবে কিন্তু যেটা অভিষেক ব্যানার্জির একটা ভার্চুয়াল সভা ছিল, ভার্চুয়াল সভা যেটা 8ই আগস্ট ছিল, 4000 তৃণমূলের নেতাকে নিয়ে একটা সভা করার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই যে ভার্চুয়াল সভাটা যেটা আমি একটা ভিডিওতে বলেছিলাম যে 8ই আগস্ট হবে, সেটা কিন্তু তিনি আগামী 5 আগস্ট অর্থাৎ মঙ্গলবারে করবেন, যেহেতু এই দিল্লিতে যেতে হবে তাকে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার দিল্লিতে ইন্ডিয়ার বৈঠকে অভিষেক, শুক্রবার মমতার পরামর্শে কমিশন ঘেরাওয়ের আগে জোট বাঁধছেন বিরোধীরা। অর্থাৎ শুক্রবার যে 8ই আগস্ট কমিশনের অফিস ঘেরাও হবে, ইন্ডিয়া জোট করবে, একবার বিরোধীরা তার আগে কিন্তু একবার জোটবদ্ধ হচ্ছেন। 4000 তৃণমূল নেতাকে নিয়ে 8ই আগস্ট অভিষেক ব্যানার্জির একটা ভার্চুয়াল বৈঠক করার কথা ছিল। কমিশন অফিস ঘেরাও কর্মসূচি স্থির হওয়ার পরে সেই বৈঠক অভিষেক এনে আগামী 5 আগস্ট করতে চলেছেন, মানে 5 আগস্ট বলতে মঙ্গলবার। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব এবং পরামর্শে আগামী 8 আগস্ট শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে চলেছে বিরোধীরা। কারণ কি? কারণ ভোটার তালিকায় নিবিড় যে সমীক্ষায়, অর্থাৎ SIR, voter তালিকার নিবিড়, বিশেষ নিবিড় যে সমীক্ষা SIR, তাতে কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল সহ বিরোধীরা। তার আগে 7 আগস্ট দিল্লিতে বৈঠকে বসতে চাইছে ইন্ডিয়া জোটের যারা, মানে এই যে যারা বিরোধী জোটের নেতা রয়েছে, ইন্ডিয়া জোটের যারা নেতা রয়েছে, সেই নেতারা তারা একটা বৈঠকে বসতে চাইছে। সেই বৈঠকে যোগ দেবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটাই কিন্তু জানা যাচ্ছে তৃণমূল সূত্রে। এবং এই বৈঠকের পরে তাদের মধ্যে একটা নৈশভোজ হবে, নৈশভোজ রয়েছে, সেটাও খবর পাওয়া যাচ্ছে, জানা যাচ্ছে। এবং সূত্রের খবর, বৈঠকে কমিশন ঘেরাও কর্মসূচির রূপরেখা তৈরি করবে বিরোধীরা। এটা জানা যাচ্ছে যে ওই বৈঠকে যে তারা কি কি স্লোগান দেবে, প্যাকার্ড বা কি কি বক্তব্য থাকবে, কি কি ধরনের সেখানে, মানে এক কথা একটা প্ল্যান করা হচ্ছে যে নির্বাচন কমিশন অফিস ঘেরাওয়ের যে ব্লু প্রিন্ট কী হবে সেটা তৈরি করা হচ্ছে। বাদল অধিবেশনের আগে ভার্চুয়াল বৈঠকে বসেছিল birodhira, সেখানে পহেলগাঁও SIR নিয়ে আলোচনা হয়। তো সংসদে, বিশেষ করে সংসদে এ বিষয়ে কিভাবে এনডিএ সরকারের উপরে চাপ সৃষ্টি করা হবে তা নিয়েও মূলত আলোচনা হয়। এবার দিল্লিতে আগামী বৃহস্পতিবার বৈঠক বসতে চাইছে birodhira, যে একটি সংবাদ মাধ্যমকে প্রথম এ বিষয়ে জানিয়েছেন ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ এনসি নেতা ফারুক আবদুল্লাহ। প্রসঙ্গত, আগামী শুক্রবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করা হবে, ঘেরাও কর্মসূচি রয়েছে ইন্ডিয়া জোটের। এই যে মনে করা হচ্ছে বৃহস্পতিবার বৈঠকে তার যে একটা প্ল্যান, একটা পরিকল্পনা, একটা রূপরেখা, সেটা কিন্তু তৈরি করা হবে। আমরা ইতিমধ্যে জানি যে বিহারে এসআইআরে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। পরের বছর ভোট রয়েছে পশ্চিমবঙ্গ সহ 3টি অবিজেপি শাসিত রাজ্যে, যার ফলে এই যে SIR নিয়ে কারচুপির অভিযোগ তুলে এই যে বিষয়টি জাতীয় স্তরে কিন্তু নিয়ে যেতে চাইছে ইন্ডিয়া জোটের নেতা নেত্রীরা এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি এই বিষয়টি নিয়ে সরব তামিলনাড়ু, কেরলের শাসক দলও, ওই দুই অবিজেপি শাসিত রাজ্যেও ভোট রয়েছে। মনে করা হচ্ছে birodhira একসঙ্গেই SIR প্রক্রিয়া নিয়ে সরব হতে চাইছে, যার ফলে 8 আগস্ট মানে 8 তারিখের যে কমিশন ঘেরাওয়ের কর্মসূচি, সেই কর্মসূচির আগে বৃহস্পতিবার একটা ইন্ডিয়া জোটের নেতা নেত্রীরা বসে একেবারে সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা করে নিতে চাইছে। অর্থাৎ নির্বাচন কমিশনকেও কোনো ছাড় দিতে চাইছে না এবং কেন্দ্রের যে সরকার তাদেরকেও কিন্তু এই ইন্ডিয়া জোট আর ছাড় দিতে চাইছে না। এবং এই যে 8 আগস্টের যে কমিশন ঘেরাওয়ের অফিস, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন এটাও জানা যাচ্ছে। এবং যার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আর কি তার ভার্চুয়াল যে বৈঠক সেটা তিনি 5ই আগস্ট এগিয়ে নিয়ে এসেছিলেন। আর দিন কয়েক আগে অভিষেককে প্রশ্ন করা হয়েছিল কমিশন কি ঘেরাও করা হবে, সেই সময় তিনি বলেছিলেন হবে, ঠিক সময় জানতে পারবেন। এইবার মনে করা হচ্ছে এই কর্মসূচিতে অভিষেকের একটা ভূমিকা থাকতে পারে, যেহেতু 8ই আগস্ট তার যে ভার্চুয়াল বৈঠক সেটা তিনি 5ই আগস্ট করে নিচ্ছেন। তার আগে 7ই আগস্ট বিরোধীদের যে জোট ইন্ডিয়া জোটের বৈঠকে তিনি যোগ দিতে যাচ্ছেন ইন্ডিয়া জোটের বৈঠকে। আবার যদি দেখি আমরা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলেছিলেন যে প্রয়োজন হলে আমরা কমিশনের দপ্তর ঘেরাও করব। তিনি জানিয়েছিলেন যে বাংলার এসআইআরে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হলেই তার প্রতিবাদ হবে, মানে কোনো নাম যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তার প্রতিবাদ যে মমতা ব্যানার্জি করবেন এবং সেটা তার যে প্রতিবাদের যে ধরন, সেটা যেবার ইন্ডিয়া জোটও গ্রহণ করছে, সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবং আগামী যে 8 আগস্ট যে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে, এই ঘেরাও কর্মসূচিতে তৃণমূলের যে একটা উল্লেখযোগ্য পার্ট থাকবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেখানে যেহেতু বিরোধী ইন্ডিয়া জোটের নেতারা থাকবেন এবং বিরোধী নেতাদের জন্য নৈশভোজের আয়োজন করেছেন রাহুল গান্ধী, তিনি লোকসভার বিরোধী দলনেতা, সেখানে একটি নৈশভোজের আয়োজন আছে। এবং সেখানে এই কর্মসূচি নিয়ে যেমন আলোচনা হবে, তেমনি 9 আগস্ট উপরাষ্ট্রপতি নির্বাচন, সূত্রের খবর ইন্ডিয়া জোটের বৈঠকে সেটা নিয়েও আলোচনা হবে যে 9 আগস্ট যেহেতু উপরাষ্ট্রপতি নির্বাচন, সেটা নিয়েও কিন্তু আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সব মিলিয়ে ইন্ডিয়া জোট কিন্তু সেটা নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হোক, জাতীয় নির্বাচন কমিশনের, বা কেন্দ্রের যে সরকার এনডিএ জোট সরকার চলছে বিজেপির নেতৃত্বে, সেটা মানে নরেন্দ্র মোদীর যে সরকার চলছে, তাদেরকেও আর এই ইন্ডিয়া জোট কোনোরূপ কিন্তু ছাড় দিতে চাইছে না। মানে যাতে নির্বাচনে কোনোরূপ কারচুপি না হয় বা ভোটার লিস্টে কোনোরূপ যাতে কারচুপি না হয়, সেটা ইন্ডিয়া জোট কিন্তু একেবারে সম্পূর্ণ মানে সর্বোচ্চ লড়াইটা করতে চাইছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।